আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ফেসবুক আইডির নাম খুব সহজেই পরিবর্তন করতে পারেন। যারা অনেক দিন ধরে চেষ্টা করেও ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে পারছেন না, এই ভিডিওটি শুধু তাদের জন্য। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ প্রত্যেকটি ধাপে গুরুত্বপূর্ণ তথ্য আছে। তো বন্ধুরা, ফেসবুকের নাম চেঞ্জ করার আগে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আপনাদেরকে জেনে রাখতে হবে। এর আগে আমি একটা ভিডিও আমার চ্যানেলের মধ্যে পাবলিশ করেছিলাম, ওইটার মধ্যে আমি আলোচনা করেছিলাম ফেসবুকের নাম পরিবর্তন করার কারণে ইনকাম আটকে যায় কিনা, আইডি রিচ বা এঙ্গেজমেন্ট ভিউ এগুলো কমে যায় কিনা, ইনকাম বন্ধ হয়ে যায় কিনা, ওই সব কিছু ডিটেলস আপনারা ওই ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকের নাম পরিবর্তন করতে হয়। আর এই নাম পরিবর্তন করার আগে অবশ্যই আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম জেনে রাখতে হবে। নাম পরিবর্তন করার আগে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। নাম চেঞ্জ করার পর ষাট দিন পর্যন্ত আবার নাম পরিবর্তন করা যাবে না। আপনার নাম বাস্তব হতে হবে, যেমন এনআইডি বা পাসপোর্ট অনুযায়ী। ফেসবুক নামের মধ্যে প্রাসঙ্গিক প্রতীক, সংখ্যা বা ইমোজি ব্যবহার করা যাবে না। নাম ইংরেজি বা বাংলা যেটা রাখতে চান তা স্পষ্টভাবে নিয়ম অনুযায়ী রাখতে হবে। এখন আমরা মোবাইল ফোন থেকে ফেসবুক অ্যাপ ব্যবহার করে নাম পরিবর্তন করে দেখাবো একদম ধাপে ধাপে। তাহলে চলুন মোবাইল স্ক্রিনে। তো চলে এলাম বন্ধুরা মোবাইল স্ক্রিনে। এখন আমি আপনাদেরকে ফেসবুক আইডির নাম পরিবর্তন করে দেখাবো। তো এর জন্য আমি ব্যবহার করব ফেসবুকের অফিসিয়াল অ্যাপ। নিশ্চয়ই আপনারা সবার উপরেই দেখতে পাচ্ছেন ফেসবুকের অ্যাপটি। তো এই অ্যাপটাকে আমি ওপেন করলাম। ওপেন করার পর আপনারা, তো আমি এই আইডির নামটা পরিবর্তন করতে চাই, আপনারা জাস্ট ফলো করুন কিভাবে নাম পরিবর্তন করতে হয়। আমি ব্যাগে চলে আসলাম। আপনারা এখানে আসার পর এই যে উপরে আপনারা যদি লক্ষ্য করেন একটা থ্রি লাইন আইকন দেখতে পাবেন। তো এইটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আইকন দেখতে পাচ্ছেন সেটিং আইকন, তো এটার মধ্যে আপনারা ক্লিক করবেন।
এখন।
এই যে একটা বক্স আপনারা দেখতে পাচ্ছেন, তো এইখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন নিচের দিকে আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন এই যে সিমোর। তো এই সিমোরের মধ্যে আপনারা এখানে ক্লিক করবেন, see more in account center, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রোফাইল এবং নেম সাদিয়া আফরিন। তো এইটার মধ্যে আপনারা ক্লিক করবেন। তো এটার মধ্যে ক্লিক করার পর আপনারা এখানে আবার ক্লিক করবেন। আবার ক্লিক করার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নেম, এই যে নেম, এই নেমের জায়গায় আপনারা আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনারা দেখেন যে ফার্স্ট নেম সাদিয়া এবং সারনেম যেটা লাস্ট নেম আফরিন। তো আপনারা এখান থেকেই নামটা চেঞ্জ করে নেবেন। তো এখানে আপনারা যা ইচ্ছা ফার্স্ট নেমের মধ্যে আপনাদের মতো করে দিতে পারেন। এই যে নামটা দিলাম, আপনারা কিন্তু চাইলে এখানে মিডল নেমেও ইউজ করতে পারেন। তো এই নামটা ফেসবুক আইডির মধ্যে কিভাবে শো করাতে চান, তো এই যে আপনারা এখানে নিচে লক্ষ্য করুন, দেখতে পাবেন যে রিভিউ চেঞ্জ নামে লেখা আছে। তো এটার মধ্যে ক্লিক করুন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম দুইটা অপশন দেখতে পাবেন। এই যে এখানে দেখুন দুইটা অপশন দেখাচ্ছে, সুমাইয়া আফরিন নীলা, আরেকটা আছে আফরিন নীলা সুমাইয়া। তো এখান থেকে আপনারা যদি যেটা ইচ্ছা যেভাবে রাখতে চান, নামটা যেভাবে শো করাতে চান আইডির মধ্যে, ঠিক সেইটা সেই নামটা সিলেক্ট করে দিবেন। তো আমি উপরেরটাই ঠিক রাখতে চাই, তো এর উপরেরটা মার্ক করে নিলাম। তো মার্ক করে নেওয়ার পর এই যে এখানে সেভ চেঞ্জ, এই যে লেখা আছে সেভ চেঞ্জ একটু নিচে যে এই জায়গায়, তো এখানে আপনারা চেঞ্জ সেভ এটার মধ্যে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর একটুখানি অপেক্ষা করুন, এখানে লোডিং হচ্ছে, কারণ এই নামটা পরিবর্তন করতে একটু লোডিং হতেই পারে। তো এই যে দেখুন নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আপনার। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় কেউ কেউ নাম পরিবর্তন করতে চায় কিন্তু করতে পারে না। এর কয়েকটা সাধারণ কারণ, আপনি হয়তো ইতিমধ্যে নাম পরিবর্তন করেছেন এবং ষাট দিন হয়নি, আপনার দেয়া নাম ফেসবুকের নীতিমালার সাথে মিলে না, আপনি কোনো স্প্যামিং বা ফেক নাম ব্যবহার করার চেষ্টা করছেন, অথবা ফেসবুকের কোনো টেম্পোরারি রেস্ট্রিকশন আছে আপনার আইডিতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখলাম আমরা কিভাবে সহজে মোবাইল থেকে ফেসবুক আইডির নাম পরিবর্তন করা যায়। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন কোন ধাপে আপনার সমস্যা হয়েছিল। আর এমন আরো দরকারি ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।